অ্যান্ড এই লুকটা দেখার জন্য আসছি, অনেক বাইকাররা এখানে আসছে। সো এইখান থেকে দেখলেই মনে হয় মনটা ভরে যাবে। সেই এই নৌকায় ঘোরা যায় মনে হয় এখান থেকে। এই যে আমাদের লোকজন। ভাই নৌকায় উঠতে হবে নাকি? কামাল ভাই আসুক, কামাল ভাই ছাড়া তো যাইতে পারবেন না। ওকে, তাহলে আমরাও আসতেছি, দাঁড়ান। এখান থেকে আমরা নৌকা ভ্রমণ করব। তো আমাদের তো অনেক মানুষ, একটা নৌকাই লাগবে। এ তো ভয় ভয় লাগতেছে। ওরে বাবা, মানে নড়াচড়া করা যাবে না বেশি মনে হয়। এ কয়জন উঠা যাবে নৌকায়? বেশি হয়ে যাবে নাকি ভাই আবার?
আরে না, এটার মধ্যে তিরিশ জন মানুষ উঠতে।
কি কন? এই নড়াচড়া করা যাবে না ভাই, আসতে। ওরে বাবা, আমার তো সেই ভয় লাগতেছে।
ডুবুরে পানি ঢুকতেছে বিতে।
আমি তো কইলাম
ইচ্ছা তোমার।
এ পানি ঢুকতেছে বলে আঙ্কেল। আমাকে মনে হয় ভালো একটা নৌকা উঠলি ভালো তো রে, নৌকাটা কেমন যেন ভয় ভয় লাগতেছে। ও মাই গড, সেই ধরনের সেই সৌন্দর্য ভাই। একদম পারফেক্ট ওয়েদার পাইছি মনে হচ্ছে, কারণ বেশি রোদও নেই, বৃষ্টির পরে আসছি। সো ওয়েদারটা আসলে ভিউ মানে যে কেউ মিস করবে আমার মনে হয়।
এত বড় মাইন্ডা সব আমার কেমন লাগে?
সেই আপনি তো আজকে সেরা।
মনিরের টুপির ভাই কামাল।
ওটা কি জাহাজ না সব? ভয় লাগতেছে আসলে। আরে কিছু হবে না, পানি বলে ভরে গেছে দেখেন তো। ভাই এই নড়াচড়া করেন না, নড়াচড়া করেন।